প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Webbari71 এর পক্ষ থেকে আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণ কারক ও বিভক্তি পর্ব 3, কর্মকারক সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। চলো শুরু করা যাক। শিখন ফল, অর্থাৎ আজকের এই পাঠ শেষে আমরা যা যা শিখতে পারবো: কর্মকারক কি তা বলতে পারবে, কর্মকারকের প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবে এবং বাক্যে ব্যবহৃত কর্মকারক চিহ্নিত করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঠ্য বইয়ের কোনো বিকল্প নাই। বাংলা ভাষার ব্যাকরণ টেক্সট বুক এর তথ্যের আলোকে আমার আজকের এই আলোচনা। তাই ক্লাসটি দেখার পাশাপাশি নির্ধারিত ব্যাকরণ পাঠ্য বইটি ভালোভাবে পড়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এবং এই চ্যানেলের পূর্বের ভিডিওগুলি না দেখে থাকলে সেগুলি দেখার মাধ্যমে অন্যান্য বিষয়গুলি, বাংলা ব্যাকরণের অন্যান্য বিষয়গুলি ভালোভাবে জানার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এবং এই চ্যানেলের ভিডিওগুলি দ্রুত পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো প্রথমে আসি কর্মকারক, তাই না? কর্মকারক বলতে কি বুঝি? লক্ষ্য করি, যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলে। অর্থাৎ বাক্য ক্রিয়াকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্মকারক। যেমন লক্ষ্য করি, মিনা ভাত খায়, এখানে কর্তা মিনা, অর্থাৎ মিনা হচ্ছে কর্তা এবং ভাতকে আশ্রয় করে এই খাওয়া ক্রিয়া সম্পাদিত হয়েছে, সেজন্য বলছে যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকেই কর্মকারক বলে। আবার এই যে মিনা ভাত খায়, এই বাক্যকে যদি আমরা প্রশ্ন করি কি খাচ্ছে, তাই না, উত্তরে হবে ভাত খাচ্ছে, সেজন্য ভাত হচ্ছে কর্মকারক। অর্থাৎ কোনো বাক্যকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তাই কর্মকারক। এবার আসি কর্মকারকের প্রকারভেদ। বস্তু ও প্রাণীবাচকতার ভিত্তিতে কর্মকারক দুই প্রকার, মুখ্য কর্ম এবং গৌণ কর্ম। তো এগুলি সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। তো লক্ষ্য করি মুখ্য কর্ম বলতে কি বুঝি, তাই না? বাক্যে দুটি কর্মের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে যার মুখ্য সম্বন্ধ তাকে মুখ্য কর্ম বলা হয়। যেমন লক্ষ্য করি, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাই না? তো এখানে চাঁদ মুখ্য কর্ম এবং শিশু গৌণ কর্ম। আবার লক্ষ্য করি, বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, এখানে কলম হচ্ছে মুখ্য কর্ম এবং এই যে আমাকে হচ্ছে গৌণ কর্ম। এখানে আরও একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই দুটি কর্মের মধ্যে যেটি বস্তুবাচক, সেই বস্তুবাচক কর্মটিকে মুখ্য কর্ম হিসাবে আখ্যায়িত করা হয়ে থাকে। এবার আসি গৌণ কর্ম বলতে কি বুঝি।
বাক্যে দুটি কর্মের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে যে কর্মের গৌণ বা অপ্রধান সম্পর্ক গড়ে ওঠে তাকে গৌণ কর্ম বলে আখ্যায়িত করা হয়। যেমন লক্ষ্য করি, এগুলো সাধারণত ব্যক্তিবাচক হয় বলে একে ব্যক্তিবাচক কর্ম বলেও আখ্যায়িত করা হয়ে থাকে। যেমন লক্ষ্য করি, মা শিশুকে চাঁদ দেখান, তাই না? তো এখানে চাঁদ মুখ্য কর্ম এবং শিশুকে হচ্ছে গৌণ কর্ম। আবার ভাইয়া আমাকে একটি বই কিনে দিয়েছেন, এখানে বই হচ্ছে মুখ্য কর্ম এবং আমাকে হচ্ছে গৌণ কর্ম। অর্থাৎ দুটি কর্মের মধ্যে যেটি ব্যক্তিবাচক বা প্রাণীবাচক সেটিকেই সাধারণত এই গৌণ কর্ম হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। তো একটি বাক্যের দুটি কর্মের মধ্যে কোনটি মুখ্য এবং কোনটি গৌণ কর্ম সেটি আরও আমরা সহজভাবে দেখার চেষ্টা করি। লক্ষ্য করি, বাক্যের দুটি কর্মের বস্তুবাচক কর্মটি মুখ্য কর্ম এবং ব্যক্তিবাচক কর্মটি গৌণ কর্ম হয়ে থাকে। যেমন একটি উদাহরণ লক্ষ্য করি, মামা আমাকে একটি ব্যাগ কিনে দিয়েছেন, তাই না? তো এখানে দুটি কর্ম, একটি হচ্ছে আমাকে যেটি প্রাণীবাচক বা ব্যক্তিবাচক, আরেকটি হচ্ছে ব্যাগ যেটি বস্তুবাচক। তাহলে ব্যাগ বস্তুবাচক কর্মটি হবে মুখ্য কর্ম এবং এই যে আমাকে এই ব্যক্তিবাচক কর্মটি বা প্রাণীবাচক কর্মটি হবে গৌণ কর্ম। বিষয়টি আমরা ভালোভাবে মনে রাখার চেষ্টা করব। কর্মকারকের আরও কিছু প্রকারভেদ লক্ষ্য করি। ক্রিয়া ও কর্মের সম্পর্কের উপর ভিত্তি করে কর্মকারককে আরও কয়েকটি ভাগে ভাগ করা হয়ে থাকে। যেমন লক্ষ্য করি, সকর্মক ক্রিয়ার কর্ম, প্রযোজক ক্রিয়ার কর্ম, সমধাতু ক্রিয়ার কর্ম এবং উদ্দেশ্য ও বিধেয়। তো এবার আমরা এইগুলি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। লক্ষ্য করি, সকর্মক ক্রিয়ার কর্ম বলতে কি বুঝি? বাক্যের অর্থ পরিপূর্ণভাবে প্রকাশের জন্য ক্রিয়ার সঙ্গে কর্মের উপস্থিতিকে সকর্মক ক্রিয়ার কর্ম বলে আখ্যায়িত করা হয়ে থাকে। যেমন লক্ষ্য করি, নাজিয়া মালা গাচ্ছে, হাসান নামাজ পড়ছে, কাকা খবরের কাগজ পড়ছে। তো এই বাক্যগুলিতে এই যে মালা এবং গাচ্ছে, নামাজ এবং পড়ছে, এগুলি ক্রিয়ার সাথে কর্মের সহ অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে এইগুলিকে বলা হয় সমর্থক ক্রিয়ার কর্ম। এবার আসি প্রযোজক ক্রিয়ার কর্ম। যে ক্রিয়া একজনের দ্বারা অনুষ্ঠিত হয় কিন্তু প্রয়োজন মিটে অন্যজনের, সেই ক্রিয়ার কর্মকে প্রযোজক ক্রিয়ার কর্ম হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। যেমন লক্ষ্য করি, ছেলেটিকে বিছানায় ঘুম পাড়াও, দাদুকে ওষুধ দাও, শিশুটিকে দুধ খাওয়াও। তো এই বাক্যগুলোতে এই যে ছেলেটিকে, শিশুটিকে, এগুলি হচ্ছে প্রযোজক ক্রিয়ার কর্ম।
এবার আসি সমধাতুজ কর্ম বলতে কি বুঝি। ক্রিয়া ও কর্ম যদি একই ধাতু হতে উৎপন্ন হয় তাহলে সেই ক্রিয়ার কর্মকে সমধাতুজ কর্ম হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। যেমন লক্ষ্য করি, রাকিব কি হাসিটায় না হাসলো, এখানে হাসিটায় এবং হাসলো এই দুটা কিন্তু একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে। আবার আরও কিছু উদাহরণ লক্ষ্য করি, খেলনা না পেয়ে বাচ্চাটা কি কান্নায় না কাঁদলো, যে খাওয়া খেলাম সহসা আর খিদে পাবে না। তো লক্ষ্য করি প্রথম বাক্যে যে হাসি একটি কর্ম এবং হাসলো একটি ক্রিয়া যা একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে, এবং পরবর্তী সেন্টেন্সে কান্না একটি কর্ম এবং কাঁদলো হচ্ছে ক্রিয়া যা একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে, এবং তারপর এটা যে খাওয়া এবং খেলাম একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে। সেই জন্য বলছে ক্রিয়া এবং কর্ম যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে সেই ক্রিয়ার কর্মকে সমধাতুজ কর্ম হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। তো এবার আসি উদ্দেশ্য ও বিধেয় কর্ম বলতে কি বুঝি। একটি বাক্যে ক্রিয়ার পরস্পর আপেক্ষিক দুটি কর্মপদ থাকলে প্রথম কর্মটিকে উদ্দেশ্য এবং অপরটিকে বিধেয় কর্ম বলা হয়। যেমন লক্ষ্য করি, দুধকে মোরা দুগ্ধ বলি, হলুদকে বলি হরিদ্রা। তো এই বাক্যে এই যে দুধকে এবং দুগ্ধ এই দুইটা কর্ম, এবং তারপরে ওটা লক্ষ্য করলি হলুদ এবং হরিদ্রা এই দুটাই হচ্ছে কর্ম। তো এইখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই যে দুধকে এবং দুগ্ধ, এই প্রথমটিকে কিন্তু দুইটা কর্ম, এবং তারপরটি লক্ষ্য করি হলুদ এবং হরিদ্রা, এখানেও কিন্তু দুইটি কর্ম। তাহলে এই ক্ষেত্রে প্রথমে যে দুইটি কর্ম ব্যবহার করা হয়েছে দুধকে এবং হলুদ, এই দুটিকে বলা হবে উদ্দেশ্য কর্ম। এই যে এখানে সংজ্ঞায় বলা আছে প্রথম কর্মটিকে উদ্দেশ্য কর্ম, তাহলে দুধকে এবং হলুদ এই দুটো হচ্ছে উদ্দেশ্য কর্ম, এবং এই যে দুগ্ধ ও হরিদ্রা এই দুটো পরে ব্যবহার হয়েছে সেই জন্য এই দুটো হচ্ছে বিধেয় কর্ম। বিষয়টি আমরা ভালো মতো মনে রাখার চেষ্টা করব। তো এবার আমরা কর্মকারকের বিভিন্ন বিভক্তির প্রয়োগ লক্ষ্য করি। প্রথমা বা শূন্য বিভক্তি, যেমন ডাক্তার ডাকো, চোর ধরা হয়েছে, ঘোড়ায় গাড়ি টানে, রতনে রতন চিনে, আমাকে একখানা বই দাও। তো এখানে যেগুলো লাল কালি দিয়ে রেখেছি আমি, যে ডাক্তার, চোর, গাড়ি, রতন, এইগুলি হচ্ছে এই কর্মকারকের শূন্য বিভক্তির উদাহরণ। এছাড়া আরও আমরা লক্ষ্য করি দ্বিতীয় বিভক্তির ক্ষেত্রে, যেমন তাকে বলো, পিয়নকে ডাকো, আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, ধোপাকে কাপড় দাও। তো আমরা জানি দ্বিতীয় বিভক্তির ক্ষেত্রে সাধারণত কে, রে এইগুলি যুক্ত হয়ে থাকে, সেজন্য যে লাল প্রতীক দিয়ে রেখেছি আমি, তাকে এখানে কে যুক্ত হয়েছে, পিয়নকে এখানে কে যুক্ত হয়েছে, আমারে এখানে রে যুক্ত হয়েছে, ধোপাকে, কাকে, ধোপাকে। তাহলে এইগুলি হচ্ছে আমাদের এই কর্মকারকের দ্বিতীয় বিভক্তির উদাহরণ।
তো এবার আসি আমরা কর্মকারকের ষষ্ঠী বিভক্তির উদাহরণ যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই, যেমন বাবা আমাদের কাপড় দিয়েছেন, তাই না? আরও উদাহরণ লক্ষ্য করি, পিতামাতার সেবা করা আমাদের কর্তব্য, সকলের তরে সকলে আমরা, তোমার দেখা পেলাম না। তা এই বাক্যগুলি আমরা লক্ষ্য করলে দেখতে পাই, আমরা জানি ষষ্ঠী বিভক্তির ক্ষেত্রে র অথবা এর যোগ হয়, তাই না? যেমন আমাদের এখানে এর যোগ হয়েছে, এখানে পিতা মাতার এখানে র যোগ হয়েছে, সকলের এখানে কিন্তু এর যোগ হয়েছে, তোমার এখানে র যোগ হয়েছে। তো এইগুলি হচ্ছে এই কর্মকারকের ষষ্ঠী বিভক্তির উদাহরণ। পরবর্তীতে আমরা সপ্তমী বিভক্তি লক্ষ্য করি, সকলের তরে সকলে আমরা, পড়ায় মন দাও, জিজ্ঞাসিব জনে জনে, পুলিশে খবর দাও, বিপদে যেন করিতে পারি জয়, সমিতিতে চাঁদা দাও। তো আমরা জানি এই সপ্তমী বিভক্তি হচ্ছে সাধারণত এ, অন্তস্থ, তারপরে হচ্ছে তে, এগুলি যুক্ত হয়ে থাকে। তো এখানে লক্ষ্য করলে যে সকলে এখানে এ যুক্ত হয়েছে, পড়া এখানে অন্তস্থ যুক্ত হয়েছে, জনে জনে এখানে এ যুক্ত হয়েছে, পুলিশে এখানে এ যুক্ত হয়েছে, বিপদ এ এখানে এ যুক্ত হয়েছে, সমিতিতে এখানে তে যুক্ত হয়েছে। তো এইগুলি হচ্ছে এই কর্মকারকের সপ্তমী বিভক্তির উদাহরণ। এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিভিন্ন পরীক্ষার প্রশ্নের আলোকে আরও কিছু কর্মকারকের উদাহরণ আমরা লক্ষ্য করি। প্রজা রাজাকে কর দেয়, এখানে রাজার নিচে দাগ, অর্থাৎ রাজা কে, যেহেতু কে সেজন্য কর্মে দ্বিতীয় বিভক্তি, অর্থাৎ এটি কর্মকারকের দ্বিতীয় বিভক্তি। সকলেই দেশের জন্য কাজ করা উচিত, এই যে দেশের নিচে দাগ, তাই না? তো দেশের এখানে র যুক্ত হয়েছে, সেজন্য এটি হচ্ছে কর্মে ষষ্ঠী। দুঃখ বিনা সুখ লাভ কি হয় কি মহিতে, এখানে সুখ এর নিচে দাগ, তো এখানে সুখ হচ্ছে কর্মে শূন্য, কেননা এখানে কোনো বিভক্তি নাই, তাই শূন্য বিভক্তি হবে। হারি জিতি নাহি লাজ, এখানে লাজ হচ্ছে কর্মে শূন্য বিভক্তি। লিজা বাগানে ফুল তুলছে, এখানে কর্মে শূন্য, কেননা ফুলের নিচে দাগ, এখানে কোনো বিভক্তি নাই, তাই শূন্য বিভক্তি হবে। তো এই বাক্যগুলিতে যদি আমরা কাকে, কি ইত্যাদি দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা এই যে উত্তরগুলি পাই এগুলি হচ্ছে কর্মকারক। তো বিভিন্ন পরীক্ষার প্রশ্নের আলোকে আরও কিছু উদাহরণ লক্ষ্য করি, যেমন পাপিকে শতধিক, তো এখানে পাপিকের নিচে দাগ, কর্মে দ্বিতীয় হবে, কেননা কে বিভক্তি যুক্ত হয়েছে। বাজিল কাহার বিনা, কি বাজলো? বিনা বাজলো, সেজন্য এটি কর্মে শূন্য হবে, কেননা বিনার সাথে কোনো বিভক্তি যুক্ত হয়নি। মশা মারতে কামান দাগা, তো এক্ষেত্রে কি মারতে কামান দাগা? মশা, তাই না? কি দ্বারা প্রশ্ন করলে মশা, তো সেজন্য এটি কর্মে শূন্য হবে। বিড়াল মাছ খায়, বিড়াল কি খায়? মাছ খায়, সেজন্য কর্মে শূন্য। ক্ষমা মহত্বের লক্ষণ, তো এখানে ক্ষমার নিচে দাগ, যেটি কর্মে শূন্য হবে, কেননা ক্ষমার সাথে কোনো বিভক্তি যুক্ত হয়নি।
তো আরও কিছু উদাহরণ আমরা লক্ষ্য করি। আলো চাই, অন্ন চাই, চাই মুক্ত বায়ু। তো এখানে যে আলোর নিচে দাগ, অন্নর নিচে দাগ, মুক্ত বায়ুর নিচে দাগ, কি দ্বারা প্রশ্ন করলে আমরা কি চাই? আলো চাই, কি চাই? অন্ন চাই, কি চাই? মুক্ত বায়ু চাই। তাহলে এগুলো হচ্ছে কর্মে শূন্য। কত ধানে কত চাল তা আমি জানি, তো এক্ষেত্রে চালের নিচে দাগ, এটি হচ্ছে কর্মে শূন্য। গুরুজনে করভক্তি, এই যে গুরুজনের নিচে দাগ, এটা হচ্ছে কর্মের সপ্তমী হবে, কেননা এ যুক্ত হয়েছে। বিপদে যেন করিতে পারি জয়, তাই না? বিপদের সাথে এ যুক্ত হয়েছে, যার কারণে কর্মের সপ্তমী। মন দিয়া করো সব বিদ্যা উপার্জন, এখানে বিদ্যার নিচে দাগ, তো বিদ্যা শূন্য হবে, কর্মের শূন্য হবে, কেননা এখানে কোনো বিভক্তি যুক্ত হয়নি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সহজে বোঝার জন্য এখানে যেগুলি নিচে দাগ আছে সেগুলি আমি লাল কালি দিয়ে রেখেছি, কিন্তু পরীক্ষার হলে অবশ্য তোমাদের লাল কালি দেওয়া থাকবে না। পরীক্ষার হলে হয় নিচে দাগ থাকবে অথবা মোটা অক্ষরের লেখা থাকবে। তো আমি সহজে বোঝার জন্য এখানে লাল কালি দিয়ে রেখেছি। আরও কিছু উদাহরণ লক্ষ্য করি, পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ কিছু এই কারক। রেখো মা দাসেরে মনে, এখানে কাকে? দাসেরে, তাই না? তাহলে দাসের এখানে রে যুক্ত হয়েছে, যার কারণে কর্মে দ্বিতীয়া। শিক্ষককে শ্রদ্ধা করো, শিক্ষক কে যুক্ত হয়েছে সেজন্য কর্মে দ্বিতীয়া। সর্বজনে দয়া করো, এখানে এ যুক্ত হয়েছে, তাই কর্মে সপ্তমী। পুলিশে খবর দাও, এখানে পুলিশের সাথে এ যুক্ত হয়েছে, সেজন্য কর্মে সপ্তমী। এবং তোমাকে বেশ মানিয়েছে, এখানে তোমাকে নিচে দাগ, তাই না? তো কাকে? তোমাকে, এখানে কে যুক্ত হয়েছে, তার কারণে কর্মে দ্বিতীয় বিভক্তি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষে আমি আবারও একটি কথা বলছি, সেটি হচ্ছে কোনো বাক্যের ক্রিয়াকে যদি কে বা কাকে দ্বারা প্রশ্ন করা হয় তাহলে যে উত্তর পায় সেটি হচ্ছে কর্মকারক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের এই কর্মকারক সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে করণকারক সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো আরও একটি কথা বলে রাখা উচিত যে আমি আজকে যেটুকু আলোচনা করেছি তার পরিপ্রেক্ষিতে আমি এই ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা পরীক্ষা দেওয়ার মাধ্যমে আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমরা নিজেকে যাচাই করতে পারবে। তো একবার যদি তোমরা ভিডিওটি ভালো মতো দেখো এবং একবার যদি পরীক্ষা দাও তাহলে আশা করি তোমাদের আর ভুল হবে না। তাই আমি আশা করব তোমরা সবাই ওই লিঙ্কের প্রশ্নের উত্তর ব্যবহার করে সবাই পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। পরিশেষে আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।